রেশনে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ তুলে রেশন দোকান বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জিরোপানি এলাকায়। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিম্নমানের রেশন সামগ্রী দিতেন মকসুদ আলম নামে একষট্টি নম্বর রেশন দোকানের ডিলার। এর আগেও গ্রাহকরা নিম্নমানের রেশন সামগ্রী নিয়ে রেশন ডিলারকে অভিযোগ করলেও গ্রাহকদের কোনো অভিযোগকেই পাত্তা দিতেন না ওই রেশন ডিলার। মঙ্গলবার সকালে ফের নিম্নমানের রেশন দিলে গ্রাহকরা ওই রেশন দোকানের সামনে ক্ষোভে ফেটে পড়েন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে এ বিষয়ে রেশন ডিলারের দাবি, কিছু মানুষ তার বিরুদ্ধে রয়েছে, তারাই এমন করছেন এবং যা রেশন সামগ্রী পাচ্ছেন তাই তিনি দিচ্ছেন বলে সাফাই দেন।
আচ্ছা, এই আটার কি সমস্যা?
কি হচ্ছে, আটাটা তো মানুষটা খাবে না, মানুষটা খাবে, ছাগলটাও তো খাবে না।
কেন,
মানুষ টাকা দিছে তো ভালো দেখে দিতে হবে না, ই করতে হবে মানুষটা।
কি সমস্যা? কি সমস্যা আটায়?
হ্যাঁ, সমস্যা কি, তিতো করে ভালো নাই, আটাটা খেতে ভালো লাগে না, সবটা তিতো করছে।
এরকম আটা কতদিন ধরে পাচ্ছেন?
দুই সপ্তাহ তিন সপ্তাহতে পাচ্ছি, ওই তিন মাসে।
তিন মাস থেকে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমরা অফরুজা।
ঠিক আছে।
এখানে কটার মাল দিয়েছিল, মাল দেওয়ার পরে এখানকার লোক বলছে যে কটার বেলে আটাগুলো খারাপ আছে, সেই জন্য লোকগুলো ওজন করছিল, সেই জন্য ডিলারগুলো
আচ্ছা আচ্ছা, তারপর
মাল কি কম দিচ্ছে
কম নাই, মাল আটাগুলো বলে খারাপ আছে, সেই জন্য লোকগুলো বললো যে আমি গলা ইয়াতে যাবো, কন্ট্রোল অফিসে যাবো।
তার জন্য বিক্ষোভ করছে?
ওখানে গিয়েছে ডিলার, ওখানে কী হচ্ছে না হচ্ছে সেখানে বলতে পারবো না আমি আর।
কি নাম ডিলারের?
বলে মকসুদ এই তো ঘরে ঘরে দিয়ে বেড়ায় তো, ওখানে তো মকসুদ আলম নাম আছে তো, ওর ওর বোর্ড আছে বাড়িতে,
ডিলার নাম্বার জানেন?
ও বাড়ি মানে ডিলারটা বাড়িতে আছে, আর এখানে কি এখান থেকে সাপ্লাই দেয়?
বাড়ি সে ওখানে সাপ্লাই এখানে এখানে দিয়ে গ্রামে গ্রামে দিয়ে বেড়ায়,
আচ্ছা আচ্ছা, মানে কি আটা খারাপ আছে তার জন্য আপনারা বিক্ষোভ করছেন?
গ্রামে দিয়ে বেড়ায়, ওজন করছে, হ্যাঁ ওজন করছে।
আচ্ছা, কি নাম আপনার?
এই এই আটাটা আমার গ্রামে দিয়েছে, পঞ্চায়েত দিয়েছে, এই আটা দিয়েছে আমাকে।
আচ্ছা,
আমার নাম হলো এমডি শাহকাল।
পরিচয়।
এমনি মসুদ আলম,
আপনার ডিলারশিপের নাম্বার কত?
সিক্সটি ওয়ান,
হ্যাঁ, বলছি কোন এলাকার ডিলার আপনি?
নারায়ণপুর পণ্ডিতপদা ওয়ানের, পণ্ডিতপদা ওয়ান, নারায়ণপুর পণ্ডিতপদা জুলোপানি কয়েকটা গ্রাম মিলে।
ওয়ান না টু? হ্যাঁ, আচ্ছা, বলছি আপনার বিরুদ্ধেও অনেক অভিযোগ যে আপনি বিগত মাস থেকে আটা দিচ্ছিলেন, সে আটা খারাপ ছিল, তারপরেও এবারে আটা ভালো দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি এক এক লাগাতার খারাপ আটা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না, আমাকে মিল থেকে আটা পাঠাচ্ছে ডিস্ট্রিবিউটরে, ডিস্ট্রিবিউটার আমাকে বস্তা সহ প্যাকিং সিল সহ পাঠাচ্ছে। ওই আটা আমরা খুলে দেখতে মানে আটা দিচ্ছি, আমরা তো খুলে দেখতেছি না বস্তার ভিতরে কি আছে না আছে। যেটা আছে, যেটা যেভাবে পাঠাচ্ছে আমরা হোলসেলার সেভাবে আমরা দিচ্ছি।
এই আপনি যে এরকম আটা পাচ্ছিলেন, আপনি কি আপনার কোনো উচ্চ আধিকারিকদের জানিয়েছিলেন যে এমন আটা পাচ্ছেন আপনারা?
না, সবাই জানে, সব রেশন ডিলারই এই আটা দিচ্ছে।
এ এ আগের মাসও আপনি এরকম খারাপ আটা দিছিলেন, ওখানকার লোকজনের অভিযোগ আছে।
না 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 না, ভুল ভুল কথা। লোকজন বলতেই পারে, মানে ঝগড়া হলে লোক বলতেই পারে,
আপ-
আর বলছেন কি এই মাসও বলে আপনি খারাপ দিয়ে দিয়েছেন।
না, এই মাসে কি করে খারাপ? আপনি তো মালটা দেখলেন, সিল প্যাকেট আছে।
ওখানে ব- বলছে আটাও কম রয়েছে প্যাকেটে, ভুটি ভুসি বেশি, আপনি বিগত মাস থেকে আটা কম দিচ্ছেন।
না না না, আটা কম রয়েছে, আটার প্যাকেট আমরা মাপ করি না, মিল মাপ করে দেয়, মিল সিল করে দেয়, আটার সিল তো আমরা করি না, তো আমরা কি করে কম করে দিই?
তো কোন কোথার থেকে আপনি মালটা নিতেন?
এই হোলসেল থেকে, মন্ডল ব্রাদার্স।
কি কি নাম হচ্ছে? এখান থেকে মালটাকে প্যাকিং করে যেত?
না, মাল রায়গঞ্জ ফ্লাওয়ার মিল থেকে প্যাকেট হয়।
তো এখানে আপনি জানান নাই এর আগে কি এখানে আটা খারাপ আছে?
আমাকে আজ অবধি হয়নি, এবারেই করেছে ওরা ঝামেলা, বা অন্য ব্যাপার নিয়ে ছিল, ওটা নিয়ে ঝামেলা করেছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যেখান থেকে আটা খারাপ যাচ্ছে সেখান থেকে এই মন্ডল ব্রাদার্সের থেকে আপনার আটা খারাপ যাচ্ছে?
না, মন্ডল ব্রাদার্স আমাদের পাঠাচ্ছে, খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে আমরা কি করে বলবো? লাল আছে না সাদা আছে আমরা বস্তার ভিতরে তো দেখতেছি না।
যারা আপনাদের বি- আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তার কথা কি বলবেন?
আর আমরা বলেছি যেটা আমাদের পাঠাচ্ছে সেটা আমরা দিচ্ছি, যেটা সাপ্লাই দিচ্ছে ওটা আমরা দিচ্ছি।
তো গ্রাহকদের গ্রাহকরা যারা অভিযোগ করছে তাহলে কি অভিযোগটা কি ভিত্তি?
অভিযোগ করলে তো হবে না, মানে মাল যেটা পাঠাচ্ছে সেটাই তো আমরা দিব, আমরা তো অন্য মাল ভাঙায় দিতে পারবো না। আমরা তো খোলা আটা দিচ্ছি না, প্যাকেটে আটা দিচ্ছি।
আচ্ছা, এই মন্ডল ব্রাদার্স থেকে আপনারা মাল নেন?
আর মন্ডল ব্রাদার্স পাঠাচ্ছে আমাদের, মন্ডল ব্রাদার্স মিল মিল মন্ডল ব্রাদার্সে পাঠাচ্ছে, মন্ডল ব্রাদার্স আমাদের পাঠাচ্ছে।
কি নাম বলেন আপনার?
মাসুদ আলম, একষট্টি আইএসপি,
আপনার দোকানের নাম?
বাড়ি?
ইসলামপুর, এই নারায়ণপুর।
ঠিক।